আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য ভাপা পিঠার রেসিপি নিয়ে চলে আসছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন ভাপা পিঠা বানাতে আমাদের কী কী উপকরণ লাগছে আর কিভাবে বানাতে হয় দেখে নেওয়া যাক। ভাপা পিঠা বানাতে ছিদ্রযুক্ত পাতিলই যে লাগবে এমনটি কিন্তু না। একটু ব্রেন খাটালেই ছিদ্রযুক্ত পাতিল ছাড়া চাইলে সাধারণ পাতিলে আপনারা পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। সেজন্য লাগবে এখানে ফয়েল। আমি ফয়েল নিয়েছি একটি, আর এই ফয়েলটাকে আমি একটা কুকি কাটার দিয়ে মাপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো লিড দিয়ে কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ফয়েলটাকে কেটে আমি ছিদ্র করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর একটা গোল ছিদ্র হয়েছে। আর এই ফয়েলটাকে আমি একটা পাতিলের উপর রেখে সুন্দর করে মুড়িয়ে নিব, যেন কোনো দিক থেকে ভাপটা বের হতে না পারে। একটু খেয়াল করুন আমি ফয়েলটা কিভাবে করে নিচ্ছি। আমি ভিতর থেকে একটু ডিপ করে তারপর ফয়েলটাকে মুড়িয়ে নিব, যেন পিঠাটা খুব সুন্দরভাবে সেট হয়ে বসে থাকতে পারে। এই যে দেখুন, পাতিলের উপর থেকে ফয়েলটাকে আমি একটু ডাউন করে নিয়েছি, আর দেখুন দেখতে অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে। আর এইভাবে পিঠাটা যদি আপনারা বসিয়ে দেন তাহলে একদম বসে থাকবে। আর এই ফাঁকের মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে আগের থেকে পানিও দিয়ে রাখতে পারবেন পাতিলের মধ্যে, কোনো সমস্যা নেই। পানিটা দেওয়ার সময় চারিদিকে একটু পানি পড়েছে, সেজন্য আমি একটা টিস্যু দিয়ে পানিটাকে মুছে নিলাম। তারপর আমি এটা চুলায় বসিয়ে দিব। পিঠাগুলো আমি খেজুরের গুড় দিয়ে বানাবো, আর এই গুড়গুলো একদম অরিজিনাল খেজুরের গুড়। আমি এই গুড়গুলো সব সময় ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। আমি সারা বছর ধরে খেতে পারি। ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে একদম কিছুই হয় না। যারা না জানেন তারা এইভাবে ডিপ ফ্রিজে খেজুরের গুড়গুলো সংরক্ষণ করতে পারেন। চালের গুঁড়ার সাথে লিকুইড করে মিক্স করার জন্য আমার লাগবে 1/3 কাপ গুড়। এখন এই 1/3 কাপ গুড় আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি, আর তার সাথে আমি এখানে 1/3 কাপ মিল্ক দিয়ে দিব।
পাত্রটাকে আমি চুলায় বসিয়ে দিলাম আর চুলার আঁচটাকে আমি মিডিয়াম হিট করে দিয়ে এখন গুড়গুলোকে আমি গলিয়ে নেব। গুড়গুলো গলতে জাস্ট 2 থেকে 2.5 মিনিটের মতো লাগবে, বেশি একটা সময় লাগবে না, যেহেতু অরিজিনাল গুড়। যখনই বুঝতে পারবেন গুড়গুলো একদম গলে গেছে তখনই চুলা থেকে নামিয়ে নেবেন। এটাকে বলক ওঠানোর কোনো প্রয়োজন নেই। এই যে গুড়গুলো গলে যাওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর একটা মিক্সিং বলে আমি ভেজা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 6 কাপ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, লবণে যদি কম হয় তাহলে কিন্তু পিঠা খেতে ভালো লাগে না। এখন লবণটাকে আমি চাউলের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। লবণটা আমার কাছে একটু কম মনে হচ্ছে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 কাপ পরিমাণ কোরানো নারকেল। কোরানো নারকেলটাকে আমি একটু ব্লেন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি যেন চালার পর চালনির মধ্যে আটকিয়ে না থাকে। কারো যদি গ্রাইন্ড করার ব্যবস্থা না থাকে, চালের গুঁড়ার সাথে সব কিছু মিলিয়ে নেয়ার পর যখন আমরা চেলে নিব, চেলে নেয়ার পর আপনারা নারকেলগুলো একসঙ্গে মিশিয়ে নিতে পারবেন। গ্রেট করা নারকেলগুলোকে আমি চালের গুঁড়ার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর যে লিকুইডটা আমরা রেডি করে রেখেছিলাম আগের থেকে, সেটা ঠান্ডা হওয়ার পর এখন আমি চালের গুঁড়ার সাথে দিয়ে দিলাম। এখন গুড়ের লিকুইডটা আমি চালের গুঁড়ার সাথে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। গুড় এবং দুধ আমি যতটুকু একসঙ্গে লিকুইড করে নিয়েছি, আমার 6 কাপ চালের গুঁড়ার সঙ্গে একদম পারফেক্টলি হয়েছে। এখন এই চালের গুঁড়োটাকে চেলে নিতে হবে। আমি একটা ছোট মিক্সিং বল নিয়েছি, এর উপরে একটা চালনি দিয়ে দিলাম। এখান থেকে আমি কিছু পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিব। এখন এই চালের গুঁড়াটাকে এইভাবে হাত দিয়ে ডলে ডলে নিতে হবে, তারপর নিচ থেকে খুব সুন্দরভাবে জোড়া জোড়া হয়ে পড়বে। সবগুলো আমি চেলে নিয়েছি। আর ওই যে বললাম কিছুক্ষণ আগে, যাদের গ্রাইন্ড করার ব্যবস্থা না থাকে, নারকেলগুলো চেলে নেয়ার পর এই পর্যায়ে আপনারা নারকেলগুলো একসঙ্গে মিক্স করে নিতে পারেন, তবে রোয়াগুলো একটু বড় বড় হবে। পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি ছোট্ট একটা স্টিলের বাটি নিয়েছি। আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমি এখান থেকে কিছু পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখানে আমি কিছু পরিমাণ গুড় দিয়ে দিব।
এখানে গুড়টা আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারবেন, যে যতটুকু কম বা বেশি খেতে পছন্দ করেন। গুড়টা দিয়ে নিয়ে তারপর আমি অল্প একটু নারকেল কোড়া উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার উপর থেকে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটা অবশ্যই চেপে চেপে দেবেন না, এইভাবে আলগা করে দিয়ে তারপর সমান করে নেবেন। তারপর দেখার সৌন্দর্যের জন্য ওপর থেকে আমি কিছু পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। উপর থেকে নারকেল কোরানোটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, যেহেতু আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ নারকেল কোরানো দেয়া আছে। উপর থেকে আমি পাতলা একটা কাপড় দিয়ে এইভাবে মুড়িয়ে তারপর আমি পাতিলের উপরে দিয়ে দিব। কাপড়টাকে ভিজিয়ে নিয়ে ভালো করে চিপে পানিটা নিংড়িয়ে নিয়ে তারপর পিঠাটাকে মুড়িয়ে নিতে হবে। হোলের মাঝ বরাবর আমি পিঠাটা দিয়ে দিলাম। আর এই পিঠাটা হতে মাত্র 1 থেকে 1.5 মিনিটের মতো সময় লাগে, যেহেতু হোলটা বড় আর এই ফাঁপটা ডাইরেক্টলি পিঠার উপরে লাগে, সেজন্য পিঠাটা হতে একদমই সময় লাগে না। পিঠাটা দিয়ে চারিদিক থেকে কাপড়টাকে মুড়িয়ে দিব, তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 1 থেকে 1.5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি কাপড়টাকে সরিয়ে পিঠাটা চেক করছি হয়েছে কিনা। এই যে যখনই দেখতে পারবেন এইভাবে চাপ দেওয়ার পর স্পঞ্জে লাগছে, তখনই বুঝতে হবে আপনার পিঠাটা হয়ে গেছে। এই যে ফাইনালি আমার পিঠাটা হতে মাত্র 1.5 মিনিট টাইম লেগেছে। পিঠাটা আমি একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। এখন একটা পিঠা আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ভিতর থেকে পিঠাগুলো একদম লাল হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। তাহলে আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।